আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম নবী হোটেলে। নবী হোটেলে শুনছি তারা কোকা কোলা বয়কট করছে, এই জন্য নবী হোটেলে আসছি। এখন নবী হোটেল আপনাদেরকে দেখা দিতেছি। নবী হোটেলে আসতেছি, মাশাআল্লাহ। নবী হোটেলের অবস্থা দেখেন, দেখি নবী হোটেলের অবস্থা কি আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আসি গেলাম নবী হোটেলে, ফেনী টাঙ্ক রোড নবী হোটেলে, ঐতিহ্যবাহী ফেনী নবী হোটেল। নবী হোটেলে আসি গেলাম, দেখেন মাশাআল্লাহ নবী হোটেলের ভিড়। নবী হোটেলে আসি গেলাম, এরা বলে কোকা কোলা বয়কট করছে, দেখি কোকা কোলা বয়কট করছে এরা, কোকা কোলা বলে এরা বয়কট করছে। বাচ্চা কি কয় দেখি, নবী হোটেলের ভিতরের অবস্থা দেখি। কিছুদিন আগে আপনার কি কয় যে বিভিন্ন মিডিয়া নবী হোটেল বয়কটের সিদ্ধান্ত নিয়েছিল, সেই জন্য তারা নবী হোটেলে নবী হোটেলের কর্ণধার নবী হোটেলে তারা কি কয় যে কোকা কোলা বয়কট করছে। এখন আমরা নবী হোটেলে দেখি তারা আসলে কোকা কোলা বয়কট করছে কিনা। এদের খুব ভিড় লাগিয়ে রয়েছে মাশাআল্লাহ, দেখেন এত ভিড় লাগিয়ে রয়েছে, তারা ভিড়ে ভিড়ের ঝামেলা বেশি। এত ভিতরের অবস্থা দেখি আসলে এতরা কি কোকা কোলা বয়কট করছে কিনা জানি না। এত বিরিয়ানি দেখছেন না মাশাআল্লাহ, এতরা বিরিয়ানিও বেশি এলার, সবকিছু বেশি এলার, সবকিছু বেশি এলার। আসলে আমরা খবরটা দেখার জন্য আসছি, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম বাচ্চা, আপনারা শুনছি আপনাদেরকে অনেকে ফেনী থেকে কোকা কোলা আপনারা বেচতেন, এই জন্য আপনাদের বয়কটের একটা ডাক দিচ্ছেন।
তাহলে ভাই
এখন কালকে দেখছি আপনারা কোকা কোলা বর্জন করছে এবং আমাদের দেশীয় পানি উঠেছে, কথাটা সত্য কিনা?
এটা বর্জন করছি আমরা। জি,
কোকা কোলা আসলে আপনারা কি বয়কট করছেন?
যে বয়কট না করলে এরকম পেজ থেকে কেউ মিথ্যা নিউজ ছড়াইতো না, বুঝেন না কথা?
হ্যাঁ, বর্জন করছি।
মিথ্যা নিউজ ছড়াতে পেজগুলো যেগুলো পেজগুলো সম্মানিত পেজগুলো আছে ফেনীর, ওইগুলো ফলস হয়ে যাবে।
তো আসলে আমরা শুনছি আপনারা বলে আরো একটা স্বীকার করে দিচ্ছেন, কথাটা যদি সত্যি হয় তাহলে আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য। আপনারা ফিলিস্তিনের জন্য একটু এক রিয়াল করে দিবেন এক টাকা।
না না, আমরা দিব না, যে মজো কোম্পানি দিবে আর কি বলছে। মজো কোম্পানি দিচ্ছে না দিচ্ছে এটা আমরা দেখছি না,
তাহলে আসলে আপনারা অনেক কোকা কোলা বয়কট করছেন, সব মতো উঠেছেন নাকি?
এটা আমাদের আগে থেকে ছিল, ডাক দিছি আমরা পরশু দিন আর কি। পরবর্তী দোকান খোলার পরে দোকান খোলার পরে বলছি আর কি আমরা, এটা তো আগে থেকে না বন্ধ আমাদের এখানে। আচ্ছা এক সিঙ্গেল না, না তোমার সাংবাদিক
ভাই, একটা একটা গ্রিল দেন, একটা গ্রিল আর এই পাঁচটা রুটি দেন, সাতটা।
তাহলে দি
দশটা বারোটা চোদ্দটা রুটি দেন আর দুইটা হালিম দেন।
ভাইয়া দুই পনেরো এক দেড় একটা
মামা দুইটা হালিম দেন আর চোদ্দটা রুটি।
আলে মধ্যে এক কেজি আধা কেজি এক পাবো কি আর
সাতটা রুটি, সাতটা রুটি একটা ইয়ে।
এক কেজি দুটো দেন, এক কেজি দুটো,
বড় ষাট টাকা, বড় ষাট টাকা।
ভাইয়া আমার দুই পনেরো এক চাই।
হালিম হালিম এক কেজি দুইটা।
হালিম দুই কেজি। হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, এক মিনিট তাহলে এই জন্য ধন্যবাদ। আপনারা আসলে যে এটা ইয়া করছেন, তাহলে আপনারা ভালো একটা উদ্যোগ নিয়েছেন।
Thank you.
আপনারা দর্শকদের বলেন যে আমরা এটা বয়কট করলাম, আমরা আজকে
এটা আমরা বয়কট করছি, এই ধরনের আমরা মাল বিক্রি করবো না।
কোকা কোলা আর বিক্রি করবেন না। এরা আর কোকা কোলা বিক্রি করবে না। দেখেন মাশাআল্লাহ, এরা কোকা কোলা আর বিক্রি করবে না। এরা মজা উঠাইছে, দেখেন আপনার করে দেখা দিই, মজা উঠাইছে এরা। এতটুকু অবস্থা দেখেন, এরা মজা উঠাইছে, এরা দেশীয় পানি উঠেছে, এরা কোকা কোলা বয়কট করছে। যেখানে দেখবেন সেখানে এরা মজা উঠে রেখেছে। এরা দেশীয় পানীয় দেখছেন মাশাআল্লাহ, দেশীয় পানীয় বিক্রি করবে এরা, কোকা কোলা আর বিক্রি করবে না। এই উপরে নিচে সব জায়গায় এরা মজা উঠাইছে, মজা উঠাইছে, এরা কোকা কোলা আর বিক্রি করবে না। এতটুকু বর্তমানে। আচ্ছা, আপনারা বলে আসসালামু আলাইকুম, কোকা কোলা বলে বয়কট করছেন, আমরা মজা উঠেছেন।
কেমন আছেন? জি
তো আপনারা আসলে এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য এটা কি সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন মনে হয় না?
হ্যাঁ, মনে হয় আমরা সঠিক সিদ্ধান্ত নিয়েছি।
আর আপনারা কি বলছে এটা বলে ফিলিস্তিনিকেও কিছু সহযোগিতা করবেন মধুর থেকে।
তার এটা ফিলিস্তিনের মধু তো এমনি করতেছে, মধু তো প্রতি আপনার পিসে এক টাকা করে তারা দিচ্ছে। আমরা মুসলিম হিসেবে এটা সবাই এটা আমরা সাপোর্ট করা দরকার।
আসলে দেখেন আপনার কোনো নিস্তালাও দেখা দিচ্ছে।
আমরা মজু বিক্রি করি, শুধু মজু, শুধু মজু চলবো, শুধু মজু,
হ্যাঁ, শুধু মধু মধু।
নবী হোটেলকে আগে যেভাবে ভালোবাসতেন, আজ থেকে বিশ বছর আগে আমি নিজেও এখানে নিয়মিত কাস্টমার ছিলাম, আমি হোমগার্ডে ছিলাম। তো এখন সবাই এরা কোকা কোলা বয়কট করছে, মজু উঠেছে, সদ্য মজু।
শুধু মজু বাস।
তো thank you ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা মধু খাই।
আসলে নবী হোটেলে সবাই সাপোর্ট করবেন, সবাই আসবেন নবী হোটেলে, এরা দেশীয় পানি উঠেছে।
দুইটা দুইটা এক।
Thank you. দেখেন এতটুকু অবস্থা দেখেন মাশাআল্লাহ, এতটুকু অবস্থা দেখেন। কোকা কোলা বয়কট, মজো মজো কানতে হবে, মজো তো একটা আমিও খাই, না হলে এতটুকু মনে কষ্ট দেবো, আর তো ভালো লাগে না। মজো একটা আমিও লইলাম, তাহলে ঠিক আছে, thank you, ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানে নবী হোটেলে দেখেন বাইশেও বই রয়েছে, আমরাও আছে, হোলাগুলো বা এগুলোর উঠেতাম, এগুলোরও লইছি। তো নবী হোটেলের বাইসারে আসলে অনেক অনেক ধন্যবাদ। এরা কোকা কোলা বর্জন করছে, এরা মজু উঠেছে, সব ধরনের মজু, তারা দেশীয় পানীয়, সব ধরনের দেশীয় পানীয় উঠেছে, কোকা কোলা বর্জন করছেন। তো আজকের পর্যন্ত, আজকে এই পর্যন্ত নবী হোটেল থেকে thank you, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। নবী হোটেলে আসবেন, আগের মতো ভালোবাসা দিবেন নবী হোটেলকে। Thank you, অনেক অনেক ধন্যবাদ।